প্রচণ্ড গরম, এখন দোকান বন্ধ করছি, শাটারগুলো সব বন্ধ হয়ে গেছে। তিনটে থার্ড শাটারটা বন্ধ হলে বাড়ি চলে যাব। প্রচণ্ড গরম আজকে। দেখুন বন্ধ অবস্থা আমার দোকানটাকে কিন্তু এরকম দেখতে লাগে। সবটাই একা মেয়ে করতে হয়, আপনাদের সবটাই দেখাবো। মেয়েরা পারে না এমন কোনো কিছু নেই, আমরা সব পারি। মেয়ে বলে আমরা কম নই। এই দোকানটা এই মুহূর্তে আমি একা চালাচ্ছি, খোলা থেকে বন্ধ, হাফবেলা করে করছি বাচ্চা থাকার কারণে, বাট আগে গিয়ে নিশ্চয়ই ফুল ডেই করবো। এই মুহূর্তে আমি কোনো লোক নিতে পারিনি, কারণ হাফবেলা দোকান খুলছি, কখন খুলতে পারছি কিনা ওনার ছাড়া তো আর কোনো এমপ্লয়ি রাখা যায় না, তো কারোর উপর বিশ্বাস করে দোকানটাকে ছেড়ে যায়। তো দেখা যাক কীভাবে কী চলে, এই জার্নিটা আপনাদের পুরো দেখাবো। আজকের ব্লগটা আসতে একটু দেরি হলো, কিছু মনে করো না, আমার অনেক কাজ থাকে, তো ব্যস্ততার মধ্যে একটু সময় বার করে একটা ভিডিও বানানো তিন চার ঘন্টার জন্য খুব মুশকিল। একটা ভিডিও এডিট করতে থ্রি টু ফোর আওয়ার্স লেগেই যাবে মিনিমাম। তো আমি খুব ভালোভাবে এডিট করি না বলে তাই যারা ভালো করে এডিট করে তাদের টু থ্রি ডেজও লেগে যায়। তো যাই হোক, আমি শুরু করছি। এখানে দেখো আমি তোমাদের যেটা দেখাচ্ছি যে আমার লাইফে লাইফটা কিভাবে চলে। সকালটা তো দেখিয়েছি ছেলেকে পড়ানো সবকিছু, আর বিকেল থেকে আমি লেগে পড়ি দোকানের দিকে। এই চারটের পরেই আমার দোকানের আওয়ার্স, চারটে, কোনদিন সাড়ে চারটে, কোনদিন পাঁচটা, যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়ি দোকানের দিকে। তারপরে দেখলে শাটারটা কিভাবে লাগালাম, ওই শাটার খোলা থেকে বন্ধ অবধি সবটাই আমি করি। যে কারণে আমি এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি এটাই বলতে যে এখন তো মেয়েরা চাঁদেও চলে যাচ্ছে, তোমরা দেখেছো, মেয়েরা বাসও ড্রাইভ করছে, কারও ড্রাইভ করছে, আবার রকেটও চালাচ্ছে, সবই করছে। তো মেয়েরা দোকানই বা চালাবে না কেন, সে একাই হোক আর নিজের ফ্যামিলিকে সাথে নিয়েই হোক। আমার ফ্যামিলিতে কেউ মানে আমার দাদারা ছিল, সব এক্সপায়ার করে গেছে, আর বোন আছে, ওর তো টিচার, মানে খুড়তুতো বোন, ও তো টিচার, ওর এই প্রফেশনে ইন্টারেস্ট নেই। আমার হাজব্যান্ডের প্রফেশন আলাদা, অ্যাজ আ বাই প্রফেশন আমার হাজব্যান্ড ফিজিওথেরাপিস্ট ডক্টর, তো তারও এই বিষয়ে খুব ইন্টারেস্ট নেই, তবে তিনি আমাকে সব কিছুতে কাজেই উৎসাহ দেন এবং খুবই পাশে থাকেন। তাই আজকে আমি এই যে চার ঘন্টা সময় পাচ্ছি ওনার জন্যই পাচ্ছি। উনি আমাকে পারমিশন দিচ্ছেন বা কিছু এরকম ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে উনি আমাকে সাপোর্ট করছেন বলে আমার মনে জোর থাকছে যে আমি চার ঘন্টা করতে পারবো। এই যে সারাদিনের ধকল, সকাল থেকে যে ছেলেকে পড়ানো, ছেলেকে খাওয়ানো, সারাদিন ছেলের দায়িত্ব, তারপরে গিয়ে আমি দোকানটা যে করতে পারছি, এই যে মনের জোরটা, মনের জোরটা আমি কোথা থেকে পাচ্ছি? আমার বাবা মা, হাজব্যান্ড, ছেলে, এদের থেকেই পাচ্ছি। কিন্তু তাও কোথাও গিয়ে কখনো মনে হয় যে খুব একা লাগে, যে ওদেরকে সাথে নিয়ে যদি দোকানটা করতে পারতাম খুব ভালো লাগতো। বাবা মা তো বয়স হয়ে গেছে, ধরা যাবে না, আর ছেলে খুব ছোট, তাকেও ধরা যাবে না, পড়ে রইলো হাজব্যান্ড। হাজব্যান্ডের তো প্রফেশন আলাদা, তারও তো সেখানে সময় দিতে হবে। তো যাই হোক, ছেলে বড় হওয়ার অপেক্ষায় আছি, কবেও আসবে। এক ঘন্টাও যদি আমার পাশে এসে বসে তো আমার খুব ভালো লাগবে, আমার ফ্যামিলির কেউ আমার পাশে বসবে। এইগুলো কিন্তু আমি একদিনে শিখিনি। টু থাউজেন্ড সেভেনে আমার দাদা এক্সপায়ার করে যায়, তখন সেই দুঃখের টাইমে বাবা মার পাশে আমার মনে হয়েছিল মেয়ে নয়, মহিরুহ হয়ে ছেলে হয়ে দাঁড়াবো, এবং তাতে আমি সেটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলও হয়েছি। আজও আমি তাদের মেয়ে নয়, আমি তাদের ছেলে হয়েই দাঁড়িয়ে আছি, তাদের কাছেই আছি, তাদের প্রত্যেকটা প্রয়োজন আমি চেষ্টা করি যতটা আমার ক্ষমতায় কুলোয় ততটা। কিন্তু এই শাটার বন্ধ, শাটার খোলা, এগুলো একদিনে হয়নি। দু হাজার সাত থেকে দু হাজার আঠেরো অবধি আমি দোকান করেছি এবং তার অভিজ্ঞতা এবং তার যে মানে কী বলবো, একটা জিনিস যখন তুমি প্র্যাকটিক্যালি করো সেটা শেখা, সেটা আমি সবই জানি, কিন্তু পরিস্থিতির মানে অসুবিধে, পরিস্থিতির ভাগ্যের বিড়ম্বনা বলো বা পরিস্থিতির জন্য বলো, ভালো করে করতে পারছি না। দোকানটা সারাদিন করলে খুবই ভালো ফল দেবে। এই রকম জায়গায় ভবানীপুর যোগবাজারের মতো জায়গায় কজনের দোকান আছে, আর এই একটা দোকানের দাম দাম মানে প্রচুর, মানে টাকায় বলছি না, মানে সেটা আলাদাই ব্যাপার, আলাদাই মাপ, যাদের দোকান আছে তারাই জানে যে এই দোকানটার মানে একটা দোকান মানে মানে একটুখানি একটা জায়গায় বসার কি দাম, ভ্যালু। আর এই জায়গাটাকে আমি সেই উচ্চতায় বহু বছর ধরে নিয়ে যেতে চাইছি, কিন্তু বিভিন্ন পরিস্থিতির জন্য পারিনি। বাট আমি জীবনে যা যা চেষ্টা করেছি, অনেস্টলি চেষ্টা করেছি, কারোর ভরসায় করিনি, নিজে একাই করেছি, এবং কে আমাকে হেল্প করবে তার প্রত্যাশায় থাকিনি। তাই আজও আমি কবিগুরুর ওই গানটাকেই মনে করি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওইটাই আমার খুব ভালো লাগে যে আমি নিজের ইচ্ছে নিজের চেষ্টায় যে এগিয়ে যাচ্ছি, এটাই আমার ভালো, এটাই আমাকে এক জায়গায় পৌঁছবে। একটা জিনিস কি বন্ধু জানেন তো, মানুষের কর্মফল। আজকে আমি যে কর্মটা করছি সেটা আমাকে কালকে ভালো হোক খারাপ হোক কিছু একটা ফল দেবে, কিন্তু আমি যদি কর্মটাই না করি তাহলে ফল কোথা থেকে পাবো? অনেক মানুষই তো রাস্তায় শুয়ে থাকে, ভিক্ষে করে, অনেক মানুষ চা বিক্রি করছে, আবার কোনো মানুষ রেস্টুরেন্টে কাজ করছে, আবার কোনো মানুষ একটা আম্বানি আদানির মতো মেন্টালিটি, সে অত বড় সাকসেসফুল বিজনেস।
আমি বাড়ি ফিরছি।
তা এতগুলো মানুষ ডিফারেন্ট কী করে হচ্ছে? তাদের কর্মের দ্বারা। আমি এটাই মনে করি। সেই জন্য তুমি যদি তোমার কর্মটাকে সময় থাকতে থাকতে সেটাকে শুধরাতে পারো, আমার মনে হয় তুমিও একটা মানে স্টেপ বাই স্টেপ তুমিও কিছু না কিছু তুমি তার ফল পাবেই। আর ফলের আশা করছি না, তবে নিজের চেষ্টাটা আমি চালিয়ে যাই।
যতক্ষণ না আমি হোঁচট খেয়ে পুরো পড়বো ততক্ষণ আমি এই চেষ্টা চালিয়ে যাব। কারণ দেখো, কালকে আমার ছেলে জজ হবে না ব্যারিস্টার হবে কী হবে আমি কিছুই জানি না। আমি কিস কিসের ভরসায় মানে বাড়িতে বসে থাকবো? আমার দোকান থাকলে আমি কালকে না থাকলেও আমার ছেলে কিন্তু ওই দোকানটায় গিয়ে দাঁড়ালে কিন্তু ভাত, ডাল, খাবার এবং আরও কিছুই পাওয়া যায়, কিন্তু ব্যবসাদাররা এগুলো বলা উচিত নয় ওপেনলি, কিন্তু সেইভাবে করতে হবে, চেষ্টা করতে হবে এবং কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে। সেই জন্যই বলছি মেয়ে হোক বা ছেলে হোক, হার মেনো না। এখন আমি বাড়ি চলে এসেছি। এই পুরো জার্নিটাই তোমাদের দেখাচ্ছি, কারণ আমি বিশেষ করে এটা মহিলা বলে নয়, আমি সব মানুষকেই বলতে চাইছি যে তোমরা হাল ছেড়ো না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছে যে আমি তো রথ রথ চালাবো, কিন্তু অর্জুন তুমি যুদ্ধ করো। এই যুদ্ধটাকে ছেড়ো না। এই যুদ্ধটা হচ্ছে একটা জীবন যুদ্ধ। এই জীবন যুদ্ধে তুমি যদি হার মেনে যাও আমি পারবো না, তাহলে কিন্তু সারা জীবনের জন্য হেরে গেলে। যে যেটা চাও অনেস্টলি কারোর খারাপ চেও না, তুমি তোমার জায়গায় থাকো, তোমার বাপ দাদা যতটা তোমাকে দিয়েছে তার মধ্যেই থাকো, তোমার যেটা অধিকার সেটার মধ্যেই থাকো, তুমি কারোরটা কেড়ে নিও না। সেটা আমি আমার হাজব্যান্ডকেও বলি, আমার ফ্যামিলির বাকি যারা আছে তাদেরকেও বলি। নিজে অনেস্টলি যদি মরেও যাই কালকে, তো অ্যাটলিস্ট এটা তো মনে হবে না যে আমি কারোর চুরি করেছি, কারোর ডাকাতি করেছি, কারোরটা কেড়ে নিয়েছি। আমি তো নিজেরটাই নিজে নিয়েছি, ভোগ করেছি, যতটা পেরেছি করেছি, না পেরেছি না হলো। তো তাতে তো কোনো অন্যায় নেই।
হুম।
কিন্তু তুমি যদি চেষ্টাই না করো তাহলে তুমি ফল পাবে কোথা থেকে? এই দোকানটা একদিন আমার দাদার মানে ঠাকুরদার স্বপ্ন ছিল, তারপরে আমার বাবার স্বপ্ন, তারপরে এখন আমার মানে আমার দাদা এক্সপায়ার করে যাওয়ার পরে দাদার স্বপ্নের পরে আমার স্বপ্ন।
পরিষ্কার জল খায় না বাবা, ওগুলো ভালো জল নয়।
এবং এই দোকানটা কোথায় নিয়ে যেতে পারবো আমি জানি না, তবে আমি কোনোদিনও হাল ছাড়িনি।
পড়তে বসেছিলে? পড়তে বসেছিলে?
এই মানে চ্যালেঞ্জিং জার্নিতে, যেখানে একদিকে বাচ্চা, একদিকে বৃদ্ধ বাবা মা, একদিকে হাজব্যান্ডের আলাদা প্রফেশন, এতটা চ্যালেঞ্জিং একটা জায়গাতে, যদিও আমি অন্যদের থেকে অনেক কম চ্যালেঞ্জিং জায়গাতেই আছি জানি, কিন্তু তাও এতগুলো বিষয়কে সামলানো খুব সহজ ব্যাপার নয়।
কেন কেন বসলে না পড়তে?
তবে অনেকেরই কাছে হয়তো সহজ হবে, কিন্তু আমার কাছে তো সহজ নয় এতগুলো বিষয় ম্যানেজ করা। আবার আর বেদাঙ্কে আমি খাওয়াবো, পুরোটাই আপনাদের সাথে একটু একটু করে আমার আমার দিনটা কীভাবে চালাই। ওকে ওকে, তুমি বসে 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 ভিউয়ার্সরা দেখবে তুমি খাচ্ছ। পুরো দিনটা আমি কীভাবে চালাই আপনাদের দেখাবো, একটা আমার দিন কিভাবে চলে। এখন আমি দোকান থেকে চলে এসেছি, এখন বেদাং খাবে। এখন বাইরে থেকে এসে হাত মুখ ধুয়ে এক গ্লাস জল খেলাম, আর একটু এসিটা চালাতেই হলো, প্রচণ্ড গরম। আর এই ব্যাগটা বলিনি, তুমি আমার মোবাইলটা নিয়ে এসো। আর বেদাঙ্গকে তো খাওয়াতে হবে, এসে চটপট খাইয়ে নিলেই ভালো। তারপরে একটু পড়তে বসাবো, সামনেই হাফ ইয়ারলি, জুন মাসে ওদের হাফ ইয়ারলি তো আছে, তো এর মধ্যে আমাকে সব কিছু রেডি করতে হবে। দেখা যাক কতটা কি পারি। আমি সকালে পড়িয়ে তারপরে যাই, একবার আর এসে একবার পড়াই।
বাইরে থেকে এসে যখন বেদাঙ্গকে খাওয়াতে যাই কি পড়াতে যাই, যখন খুব দুষ্টুমি করে তখন আমার যে অবস্থা যা হয় না দেখবার মতো, তখন আর মনে এতটা জোর থাকে না যে কিছু করি, তখন মনে হয় শুয়ে যাই। তো নিজেকেই কেউ খাবার দিলে ভালো হয়, তখন আমার এরকম অবস্থা হয়। কিন্তু তাও আমি হাল ছাড়িনি, তোমরাও হাল ছাড়বে না। আজকের জন্য এই পর্যন্তই দেখাতে পারলাম, আর ভিডিও তোলার বা রেকর্ড করার কোনোটারই সময় নেই। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর মনের জোর কিন্তু কখনো হারবে না। Thanks for watching Vedangsmom. See you tomorrow.